হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন মালদ্বীপে একটা রিসোর্টে কাজ চলছে, অনেক কাজ রিসোর্টে। একটা বলতে অনেক রিসোর্ট হবে এই এরিয়ার ভিতরে। এ জায়গা হলো পাথরের কাজ চলছে দেখেন। আর এই সাইডে হলো ড্রেজারে বালি কাটতেছে, আর এক্সকাভেটর বালি সরাইতেছে। ওই সাইডেও কাজ দেখেন, অনেক কাজ। ওই হলো ড্রেজার, ড্রেজারটা দেখেন, ওই যে ড্রেজার, এই ড্রেজারে বালি কেটে ফেলাইতেছে। আর এ পাশে দেখেন আর একটা আইল্যান্ড, গাছ লাগাইতেছে, নারকেল গাছ। তো অনেক বড় এরিয়ার রিসোর্টগুলো, আর এই এরিয়ার ভিতরে অনেক কাজ, অনেকগুলি রিসোর্ট দেখেন। ওই সাইডেও রিসোর্ট আছে, অনেক কাজ এই রিসোর্টে। তো যে সকল ভাইয়েরা মালদ্বীপ আসার জন্য চিন্তা ভাবনা করছেন, যে কোনো একটা কাজ শিখে আসেন, কারণ কাজ শিখে আইলে আপনারই ভালো হবে। এক্সকাভেটর চালাইতে পারলেও সমস্যা নাই, লোডার, এমনি গাড়ি, যে কোনো কাজ শিখে আসলে আপনারই ভালো হবে। তো দেখেন মালদ্বীপের রিসোর্টের কাজ। আর এই হচ্ছে আমাদের কাজ, পাথরের কাজ করি দেখেন। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর মালদ্বীপ আসলে যে কোনো কাজ শিখে আসাই ভালো, আর ফ্রি বিষয় না আসা ভালো, কোম্পানিতে আসেন, কারণ কোম্পানিতে আসলে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।